যাবতীয় সীমাকে ছাড়িয়ে যাচ্ছে বাংলাদেশে হিন্দুদের ওপর মৌলবাদীদের অত্যাচার। প্রাণ ভয়ে সপরিবারে সীমান্ত পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছেন তারা। ত্রিপুরায় আটক করা হয়েছে তাদের এবং তারা যা বলছেন রীতিমতন শিউরে ওঠার মতন। তারা বলছেন জেলে যদি যেতে হয় সেটা ভারতেই থাকবো, যদি মরতেও হয় ভারতেই মরবো, বাংলাদেশে নয়। বাংলাদেশে মৌলবাদীদের অত্যাচার থেকে বাঁচতে এবার সপরিবারে ভারতে ঢোকার চেষ্টা করছেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা। কিশোরগঞ্জ থেকে ত্রিপুরার আমবাসায় এসে আশ্রয় নিচ্ছেন তারা।
কমলপুর থেকে আসছে আর কি, শুধু একটা গাড়ি পাইছি, শুধু গাড়ি পাই রেল স্টেশন পাইছি, আমবাসা আইছি, আমবাসার থেকে যেমন শিলচর, শিলচরকে বাসা ভাড়া করে থাকবো, এই উদ্দেশ্য নিয়ে আইছি আমরা।
এটা মানে আপনার মানে মূলত আপনারা ভারতে থাকবার লেগে আইছেন।
ভাড়া থাকবো লাগছে, আমরা যাইতাম না, কারণ আমরা জায়গা দেওয়া লাগবো, মারলেও যেতাম না, কেন যেতাম না, কাইলে যেতাম না, যাই খুশি তা করুন, আমরা আর বাংলাদেশ যেতাম না।
তা আপনার যে ভিটা মাটি রয়ে গেছে এখানে।
এটা আমার আধা বাংলা বেঁচে রয়েছে, এটা বাড়ি না বেচতাম, কেউ কিনে না, আমরা জমি জামা কেউ কিনে না।
চট্টগ্রামের পরে বা ঢাকাতে এই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে রাজধানীতে পর্যন্ত ইসকনের মন্দিরে মৌলবাদীরা তাণ্ডব চালিয়েছে। একেবারে এই ইসকনের মন্দিরে ঢুকে ভাঙচুর চালানোর পাশাপাশি আগুন পর্যন্ত ধরিয়ে দেওয়া হয়।
তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কালী প্রতিমা আমাদের ভাঙায়।
এইটা পঞ্চগড়ের ছবি দেখছেন বাংলাদেশে, যেখানে হিন্দুদের মন্দিরে ভাঙচুর চালানো হয়েছে। এটা পরশুর ছবি। গতকাল পর্যন্ত হিন্দুর কালী মন্দিরে ভাঙচুর চালানো হয়েছে, আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। তারপর ভোর রাতে যে ঘটনা ঘটেছে, ইসকনের ছবি আপনাদের দেখালাম। একেবারে রাজধানীতে ছাদ ফুঁড়ে ভেতরে ঢুকে পর্যন্ত ভাঙচুর চালিয়ে আগুন ধরিয়ে দিচ্ছে মৌলবাদীরা। একদিকে যখন এই হচ্ছে ধারাবাহিকভাবে পরিস্থিতি, টার্গেটেড অ্যাটাক হচ্ছে হিন্দুদের ওপর, বেছে বেছে হিন্দুদের বাড়িঘরে হামলা হচ্ছে, জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের উপাসনালয় মন্দির সেইখানে পর্যন্ত ভাঙচুর চালানো হচ্ছে, বিগ্রহকে পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এই রকম পরিস্থিতিতে সপরিবারে একেবারে সীমান্ত পেরিয়ে তারা ত্রিপুরার আমবাসায় যখন আসছেন, এই কথা তাদের মুখে শোনা যাচ্ছে যে তারা একেবারে যদি জেলে যেতে হয় সেখানে ভারতেই যাবেন, যদি মরতে হয় ভারতে মরবেন, বাংলাদেশে কখনো তারা যাবেন না। সরাসরি প্রসেনজিৎ সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন। আমি বলছি, বা ত্রিপুরা থেকে যারা সীমান্ত পেরিয়ে এসেছেন এবং যারা আটক করা হয়েছে, যে কথা প্রসেনজিৎ তারা বলছেন, এই কথাগুলোই পরিষ্কার করে দেয় বাংলাদেশে হিন্দুরা কতটা সংকটের মধ্যে প্রতিটা মুহূর্ত কাটাচ্ছেন।
একেবারে। এবং তাদের সঙ্গে যখন কথা হচ্ছিল সুধীর চন্দ্র সরকার, তিনি তার 77 বছর বৃদ্ধ বাবাকে নিয়ে একেবারে রাত জেগে জঙ্গল দিয়ে তারা কিন্তু পালিয়ে বেঁচে এসেছেন ভারতে এবং শ্রীমঙ্গল সীমান্ত দিয়ে তারা কমলপুরে প্রবেশ করে কাটাতার পেরিয়ে এবং তারপর তারা আমবাসা রেল স্টেশন পর্যন্ত পৌঁছে আসেন এবং আমবাসা রেল স্টেশনে জিআরপিএফ এর পুলিশ তাদেরকে আটক করে এবং তাদেরকে আমবাসা থানায় রাখা হয় গ্রেপ্তার করার পর। এবং তাদের কাছ থেকে যেটা জানা গেল যে দুই ভাই অধীর সরকার এবং সুধীর সরকার, তাদের 77 বছর বৃদ্ধ বাবা সুধীর সরকারকে নিয়ে কিন্তু তারা চলে এসেছে, তাদের দুই স্ত্রী এবং তাদের দুই পরিবারের 5 জন সন্তান যাদের এখনো 18 বছর হয়নি, এই 5 সন্তানকে নিয়ে কিন্তু তারা আগরতলায় ত্রিপুরায় চলে আসেন এবং তাদের উদ্দেশ্য ছিল যে শিলচরে গিয়ে তারা বাড়ি ভাড়া করবেন, সেখানে ঘর ভাড়া করে এখানে থাকবেন। এবং যখন জিজ্ঞাসাবাদ করা হলো এখানে পুলিশ বিএসএফ তাদের ভয় রয়েছে, তাদের বক্তব্য যদি জেলে খাটতে হয় ভারতের জেলে থাকবেন, যদি প্রাণদণ্ড হয় তাতেও তারা ভারতে মরতে রাজি আছে, তবু তারা বাংলাদেশে ফিরে যেতে রাজি নন। এবং তাদের বক্তব্য যে গাড়ি চালিয়ে তারা সংসার প্রতিপালন করেন, কিন্তু তাতেও কিন্তু তারা ক্রমাগত হুমকি, হুজ্জতি এবং ভয়ের মধ্য দিয়ে দিন যাপন করছেন। মেয়েদের নিয়ে, স্ত্রীদের নিয়ে তারা এই মুহূর্তে কিন্তু একেবারে নিরাপদ বোধ করছেন না, যে কারণে পালিয়ে বাঁচতে এসেছেন এবং জানিয়েছেন রাতভর তারা জঙ্গলে ছিলেন, জঙ্গল দিয়ে শ্রীমঙ্গল যে সীমান্ত রয়েছে সেটা দিয়ে ধলাই জেলার কমলপুরে এসে উপস্থিত হন এবং সেখান থেকে আমবাসা পর্যন্ত পৌঁছায়। আমবাসা থেকে ট্রেনে করে তারা শিলচর যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলেন। এমন সময় জিআরপিএফ পুলিশ তাদেরকে আটক করে এবং এই মুহূর্তে আমবাসা থানায় তাদের গ্রেপ্তার করে রাখা হয়েছে। এবং তাদের যে একেবারে ভয়াবহ যে অভিযোগ সেটা হচ্ছে গাড়ি চালিয়েও তাদের শান্তিতে থাকার সুযোগ নেই, কারণ তারা তাদের গাড়ি চলছে, তাদেরকে টাকা দিচ্ছে না, পাওনা টাকা পর্যন্ত দিচ্ছে না। তাদের প্রশ্ন করা হচ্ছিল বাড়ি ঘর জমি জমার থেকে ফেলে কেন আপনারা চলে এলেন? তারা বলছেন যে প্রাণের কোনো সেখানে নিরাপত্তা নেই, সে জায়গায় জমি দিয়ে কি হবে, জায়গা দিয়ে কি হবে, ঘর বাড়ি রেখেও থেকেও কি লাভ, যেখানে স্ত্রী সন্তান মেয়েদের কোথাও নিরাপত্তা নেই। শুভ্রজিৎ।
একেবারে মূল প্রশ্ন এটাই, যদি প্রাণটাই না থাকে তাহলে সম্পত্তি দেখবে কে? আমি আরেকবার তাদের বক্তব্য শোনাবো যে কতটা আতঙ্কের মধ্যে তারা রয়েছেন, কোন পরিস্থিতিতে কার্যত এই কথা তাদের গলা থেকে বেরোচ্ছে, তাদের মুখ থেকে বেরোচ্ছে, মরতে হলে ভারতেই মরবো, বাংলাদেশে নয়। আরেকবার শুনুন।
কমলপুর থেকে আসছে আর কি, ছোটো একটা গাড়ি পাইছি, ছোটো গাড়ি পাইয়া রেল স্টেশন পাইছি, আমপাশ আইছি, আমপাশের থেকে যাবো শিলচর, শিলচরকে বাসা ভাড়া করে থাকবো, এই উদ্দেশ্য নিয়ে আইছি আমরা।
মানে আপনার মানে মূলত আপনারা ভারতে থাকবার লেগে আইছেন।
ভালো থাকবো লাগছে, আমরা যাইতাম না, কারণ আমরা জায়গা দেওয়া লাগবো, মারলেও যেতাম না, কেন যেতাম না, কাল যেতাম না, যাই খুশি তা করুন, আমরা বাংলাদেশ যেতাম না।
আপনার যে ভিটা মাটি রয়ে গেছে এখানে।
এটা আমার আধা বাংলা বেঁচে রয়েছে, এটা বাড়ি না বেচতাম, কেউ কিনে না, আমরা জমি জামা কেউ কিনে না।